আজ বুধবার 29শে শ্রাবণ 2024 সালের 14ই আগস্ট মিথুন রাশি, মিথুন লগ্ন, gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা, অথবা গণেশের বীজ মন্ত্র ওম গাং গণেশায় নামা, যে কোনো একটি 108 বার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। বিদ্যা, বুদ্ধি, ব্যবসা, মানুষকে বোঝানোর ক্ষমতা, ট্রেডিং, স্টক মার্কেট, এগুলির ধারক কারক বাহক গ্রহই কিন্তু বুধ। তাহলে বুঝতেই পাচ্ছেন বিদ্যা, বুদ্ধি, ব্যবসা বা ট্রেডিং যেখানে যুক্ত, তাহলে বুধ কতটা গুরুত্বপূর্ণ গ্রহ। এজন্যই তো বুধের মজবুতি অত্যাবশ্যক। সবুজ রঙের ড্রেস পরুন, সবুজ এলাচ দাঁত দিয়ে চাবিয়ে খান, সবুজ শাকসবজি খান, পারলে হিজড়াদেরকে সবুজ রঙের কোনো জিনিস ডোনেট করুন, বুধের মজবুতি বৃদ্ধি পায়। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। মানসিক আশঙ্কা আপনাকে বিচলিত করতে পারে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। কোনো ক্ষেত্রে করা ইনভেস্টমেন্ট বা বিনিয়োগ আপনার ক্ষেত্রে উপকারী প্রমাণিত হবে। পুরনো দিনে করা কোনো ইনভেস্টমেন্টের কারণে প্রস্তাবিত লাভজনক রিটার্ন কিন্তু আজ আপনারা পেতেই পারেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। আজ যারা চাকরিজীবী আছেন তাদেরও অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। ঘটমান কোনো কর্মের পরিবর্তন করলে উপকৃত হবেন। সন্ধেবেলার সময়টা মন লাগিয়ে কাজ করতে হবে আজ আপনাদেরকে। আজ আপনারা অবশ্যই রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটি বাড়বে। মনে ক্রিয়া করা নতুন টাকা পয়সা রোজগারের ধান্দাগুলির সুযোগ আপনারা নিতেই পারেন। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনেও স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা তো আপনাদেরকেও করতে হবে। আজ পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্বগুলিকে সঠিক সময়ের মধ্যে পালন করতে চলেছেন। আজ নিজেকে একটি প্রাণোচ্ছল অনিশ্চিত ব্যক্তিতে পরিণত করতে আপনার উচিত নিজের উদ্যোগে নিজের জীবনকে সাজিয়ে নেওয়া। কোথা থেকে শুরু করতে হবে জানেন, কাজেই শুরু করে দিন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন।